হিসুকারী আবুলের একটা বক্তৃতা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ পেয়েছে। কি কয়, সূরা নাসে এত নাচ কেন? আল্লাহ নাচতে কইছে।
সূরা নাচের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে এই জন্যই তো এত নাচ। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস।
কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউবিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি। কয় এত নাচ কেন? কয় নাচতে কইছে। এ সূরায় কি আল্লাহ নাচতে কইছে? নাচ শব্দের অর্থ কি বলেন? নাচ শব্দের অর্থ কি? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। তাইলে এই কোরআনের এই ব্যাখ্যা করে, এইভাবে কোরআনকে উপস্থাপন করে কোরআনের সঙ্গে ঠাট্টা করেছে, কোরআনকে বিকৃত করেছে, কোরআনকে বিকৃত করে মানুষের সামনে উপস্থাপন করছে। আহা, এই ব্যক্তি এই কাজ, এটা পাক না না পাক? আমি এটাই বলি, তাদের নামে এবং কামে মিল আছে। কথা ঠিক না ব্যাঠে? আমি উদাহরণ একটু পরেই যেতে চাইছিলাম। একদল আছে সরাসরি ইসলামকে অস্বীকার করে, আরেক দল আছে ইসলামকে তো অস্বীকার করে না, ইসলামকে মানার কথা বলে, কোরআন সুন্নাহ বিশ্বাসের কথা বলে, কিন্তু কোরআন সুন্নায় যে আয়াতগুলো তার বুঝে আসে না, যে আয়াতের মর্মার্থ সে বুঝতে ব্যর্থ, কিংবা যে আয়াত তার অবস্থানের বিরুদ্ধে, অর্থাৎ সে কিছু কাজ করে যে কাজগুলো কোরআনের ওই আয়াত দ্বারা হারাম প্রমাণিত হয়, কোরআনের কোন আয়াত দ্বারা নিষেধ প্রমাণিত হয়, আহলুস সুন্নাহ ওয়াল জামা ওই আয়াতের যে ব্যাখ্যা গ্রহণ করেছে, তখন সে ওই ব্যাখ্যা গ্রহণ না করে নিজের মন মতো নিজের স্বার্থের পক্ষে ব্যাখ্যা গ্রহণ করে কোরআনের উদ্দেশ্য থেকে দূরে সরে যায়। তো যারা সরাসরি কোরআনকে অস্বীকার করেছে, অস্বীকার করে কাফের হয়ে গেছে, সেও কোরআনের বিকৃত অর্থ মর্মার্থ গ্রহণ করবার কারণে কাফের বেঈমান হয়ে গেছে। আপনাদের কষ্ট হয়ে যাবে, কথা আমি লম্বা করব না, আমাকে বোঝার চেষ্টা করেন। বলবেন হুজুর নামাজ পড়ে, রোজা রাখে, এটা করে ওটা করে, আপনি তাকে কাফের অমুসলিম অমুসলিম কেমনে বলেন? আমি চট্টগ্রাম থেকে রওনা হয়ে হবিগঞ্জ পর্যন্ত এসেছি। রাস্তায় যদি একশো ট্রাফিক সিগন্যাল থাকে, আমি নিরানব্বইটা মানলাম, একটা ট্রাফিক সিগন্যাল মানলাম না, পুলিশ সহ উড়াইয়া দিলাম। সামনের পুলিশ ব্যারিকেড দিয়ে আমাকে ধরবে, থানায় নিয়ে যাবে, বলবে এই হুজুর আপনি ট্রাফিক সিগন্যাল অমান্য করেছেন কেন? আমি যদি বলি নিরানব্বইটা মানছি, এক জায়গায় উড়াই দিছি, সমস্যা কি? ছাড়বে না, ধরবে। খেয়াল করে শোনেন, রাষ্ট্রের একশোটা আইন আছে, আপনি একশোটা আইন মানলেন, একটা আইনকে মানলেন না, অমান্য করলেন, আপনার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা হবে কি হবে না? সমাজের প্রত্যেকটা অপরাধী শুধু অপরাধী করে না, ভালো কাজও করে। সারাদিন অনেকগুলো ভালো কাজ করে, বিকেল বেলায় হয়তো সে একটা অপরাধ করে ফেলেছে। একজন ব্যক্তি ইসলামের প্রত্যেকটা বিষয় মানে, কিন্তু ইসলামের একটা অকাট্য বিষয়, অকাট্য দলিল দ্বারা প্রমাণিত একটা বিষয়কে যদি সে অস্বীকার করে, বাকি সবগুলো বিষয় মানলেও সে তার ঈমান হেফাজত করতে পারবে।